তোমার শোনা গল্পটা খুব সুন্দর তো? তাহলে আমি তোমার শোনা গল্পের মতন একটা গল্প বানিয়ে বলছি, শোনো। এক শীতের রাতে গ্রামের এক যুবক বাঁশের বাঁশি বাজাচ্ছিল। তার গায়ে ছিল মায়ের হাতে তৈরি নকশি কাঁথা। তাতে বোনা ছিল নানা রঙের সুতোয় ফুল, পাখি আর তারার ছবি। বাঁশির সুর আর কাঁথার নকশা মিলে যেন এক মায়া জাল তৈরি হয়েছিল। সেই রাতে এক পরী নেমে এলো, এক পরী। সে ছিল চাঁদের আলোর মতন উজ্জ্বল আর নক্ষত্রের মতন ঝলমলে। নকশি কাঁথার কারুকাজে সে মর্তে এসেছিল। পরী যুবককে জিজ্ঞেস করল, কে তৈরি করেছে এই সুন্দর কাঁথা? যুবক উত্তর দিল, আমার মা এই কাঁথা তৈরি করেছে, ওর মধ্যে লুকিয়ে আছে অনেক ভালোবাসা। পরী কাঁথা আর যুবকে মুগ্ধ হল। সে যুবককে আশীর্বাদ করে আবার আকাশে উড়ে গেল। সেই থেকে লোক মুখে এই গল্প ছড়িয়ে পড়ল যে নকশি কাঁথা শুধু একটা কাঁথা নয়, তার মধ্যে লুকিয়ে আছে ভালোবাসা আর পরীদের জাদুকরী স্পর্শ। কেমন লাগল গল্পটা? এরপর গল্পে নতুন মোড় নেয়। পরী যখন ফিরে যাচ্ছিল, তখন সে যুবককে একটি জাদুর বাঁশি উপহার দেয়। সেই বাঁশির সুর ছিল আরও মিষ্টি, আর তার জাদুতে শুধু মানুষ নয়, প্রকৃতির সবকিছুরই মন ছুঁয়ে যেত। যুবক সেই বাঁশি বাজিয়ে মানুষকে আনন্দ দিতে শুরু করল, আর নকশি কাঁথাটা হয়ে উঠল তাদের ভালোবাসার প্রতীক। সেই থেকে লোকে বিশ্বাস করত যে নকশি কাঁথা ঘরে থাকলে পরীদের আশীর্বাদ পাওয়া যায়। এই গল্পটা লোকমুখে আরও প্রচলিত হতে থাকে। তুমি কি গল্পের এই শেষটা পছন্দ করলে? নকশি কাঁথা তৈরি করার প্রথাটা বেশ পুরনো। এটি মূলত পুরনো শাড়ি, ধুতি বা ওড়নার পাড় কেটে এবং বিভিন্ন রঙের সুতো দিয়ে সেলাই করে তৈরি করা হয়। আর পরীদের নকশি কাঁথার যে গল্পটা প্রচলিত, সেটা হলো এই যে পরীরা তাদের সূক্ষ্ম কারুকাজ আর নানা রঙের সুতো দিয়ে কাঁথাটিকে যেন এক জাদুকরী রূপ দেয়। তারা মনে করে এই কাঁথার মধ্যে পরীদের স্বপ্ন আর আশীর্বাদ লুকিয়ে আছে। এই গল্পটা মুখে মুখে অনেক দিন ধরে প্রচলিত, যা কাঁথার সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। আপনার কি এই বিষয়ে আরও কিছু জানার আছে?